সব ট্রেন গন্তব্যে পৌঁছায়, কিন্তু একটা ট্রেন যেটা কোথাও যায় না। যে একবার ওঠে সে আর নামে না, সে হয়ে যায় শেষ ট্রেনের যাত্রী। সৌম্য রয় একজন সাংবাদিক, ঢাকাই পত্রিকায় কাজ করে, কেস অনুসন্ধান করে, ভূতে বিশ্বাস করে না। একদিন তার হাতে আসে একটি পুরনো ফাইল, রেলওয়ের এক ফাঁকা স্টেশনের গল্প, যেখানে রাত 12টার সময় ট্রেন আসে আর কেউ ফেরে না। শ্যামপুর গ্রামের নাম আগে শুনেনি সে। সৌম্য কণ্ঠে আত্মবিশ্বাস নিয়ে বলে, গল্প নয়, সত্য খুঁজে বের করব আমি। সে রওনা দেয় শেষ ট্রেনের পেছনে। শ্যামপুর যেন মৃতপ্রায় গ্রাম, কুয়াশা মোড়া পথ, সব মানুষ চুপচাপ। জানার আগ্রহে সে সবার সঙ্গে কথা বলে। এক বৃদ্ধা থেমে বলে, ছেলে, ও ট্রেন কেবল ডাকে, যার টিকিট কাটা হয়ে গেছে সেই ওঠে, কেউ ফেরে না, তুই ফিরে যা। সৌম্য হেসে বলে, ভূতের ট্রেন দেখব আমি, ভয় নয়। সন্ধ্যায় সে আসে পুরনো স্টেশনে। ঘড়ি আটকে আছে ঠিক 11টা 59 মিনিটে। চুপচাপ চারদিক, বাতাস নেই, পাতা পড়ে না। হঠাৎ হালকা শব্দ, দূর থেকে একটা ট্রেন হুইসেল, অথচ রেল চালুই নেই। ঘড়ির কাঁটা সরে 1 মিনিট, 12টা 00। টিক টিক, হঠাৎ আলো, একটা ট্রেন কুয়াশা চিরে এগিয়ে আসে। কোনো শব্দ নেই, ইঞ্জিন নেই, কেবল জানালায় ছায়ারা তাকিয়ে আছে। সৌম্য দেখে একটা ছায়া তার দিকে তাকিয়ে ঠোঁট নাড়ছে, তোমার টিকিট কাটা হয়ে গেছে। সৌম্য পিছিয়ে আসে, কিন্তু তার মধ্যে তখন কৌতূহলের আগুন। সে ঠিক করে, আগামী রাতে ট্রেনে উঠব। সৌম্য দেখা করে রেখার সঙ্গে। রেখার ভাই হারিয়ে যায় অনেক আগে। রেখা জানায়, ভাই বলেছিল এক লোক তাকে ট্রেনের টিকিট দিয়েছে, রাতে উঠেছিল শেষ ট্রেনে, তারপর কেউ আর দেখেনি। তখন সৌম্য বোঝে, এই ট্রেন মৃতদের ট্রেন নয়, এটি ডাক দেয় জীবন্ত মানুষদেরও। সেই রাত সৌম্য ক্যামেরা, নোটবুক, টর্চ নিয়ে রওনা দেয়। 11টা 59, স্টেশনের ঘড়ি আবার কাঁপে, 12টা 00। ট্রেন আসে, দরজা খুলে যায়, ভিতরে কুয়াশা আর পুরনো সুর বাজছে, যেতে নাহি দিব হায়।
সে ওঠে ট্রেনে। চারপাশে ধূসর সিট, শুধু ছায়ারা বসে আছে নিঃশব্দে। একটা কামরায় হঠাৎ সে দেখে তার মৃত বাবা, 30 বছর আগে মারা যাওয়া বাবা বসে আছেন। বাবা ভয়হীন কণ্ঠে, তুইও এলি? আমরা সবাই এখানে আটকে, সময়ও এখানে আটকে। সৌম্য তখন দেখে টিকিট, পত্রিকা কাটা, নিখোঁজদের ছবি, সবাই একসাথে বন্দী। ট্রেন ধীরে ধীরে অন্ধকার টানেলে ঢোকে। সৌম্য জানে এখান থেকে ফিরতে হবে। সে দরজা খুলে লাফ দেয়। হালকা কাটা, রক্ত, চোখ বন্ধ হয়ে আসে। চোখ খুলে দেখে সে আবার শ্যামপুরে, কিন্তু 10 বছর পর। সে নিখোঁজ ছিল, সবাই মনে করেছিল মরে গেছে। তার হাতে পুরনো নোটবুক, শেষ পৃষ্ঠায় লেখা, শেষ ট্রেন সময় থামায়, শেষ যাত্রী ফিরলেও আর আগের মতো থাকে না। নতুন এক সাংবাদিক এসে পড়ে শ্যামপুরে। তার হাতে সৌম্যর নোটবুক। পাতা উল্টে পড়ে, তোমার টিকিট কাটা হয়ে গেছে। দূরে আবার বাজে সেই হুইসেল, শুধু একটাই শব্দ।